jalpai Achar আমার খুব পছন্দ একটা আচার। চলুন কীভাবে বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আশা করি আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো দেখতেই পাচ্ছেন আমি জলপাইগুলো বটা ফালিয়ে আমাকে ধুয়ে রেখে দিয়েছি। এখানে এক চামচ পাঁচ ফোড়ন এবং কি দুই চামচ মিষ্টি সস এবং দুই চামচ বড় সস ভালো করে ভেজে নিয়েছি, একদম লাল লাল করে। ভালো করে ভেজে আমি ফাঁকি করে নেব। কড়াইতে প্যান দিয়েছি, এখানে এখন জলপাইগুলো সিদ্ধ করে নেব। আমি যেহেতু মিষ্টি আচার করব এই জন্য সিদ্ধ করে নেব ভালো করে। বাজার অনেক দিন ধরে জলপাই শুধু দেখতেছি দেখতেছি, বলছে বাজার আচার বানাবো না বানাবো না, আজকে মনকে মানাতেই পারিনি, নিয়ে আসছি। তো নিয়ে আসলাম, আপুদের সাথে শেয়ার করলাম। সিদ্ধ হয়ে গেছে, আমি ওগুলা একটু চুরাইতে দিছি। এখানে চা কাপের এক কাপ তেল নিয়ে নিলাম। ওখানে আছে মশলা ফাঁকি করা নিয়েছি, একটি রসুন, তিনটি এলাচ, দারচিনি, পাঁচফোড়ন, সস, মিষ্টি সস, দুটি তেজপাতা, দুইটি শুকনা মরিচ, সবগুলো উপকরণগুলো দিয়ে দিব তেলের মাঝে। একটু ভেজে নেব, যেটা রসুনটা একটু পরে দেব, এগুলো একটু ভেজে নেব। আর একটু ভাজা হয়ে গেলেই একটু পাওয়ারটা কমিয়ে দিলাম। আর একটু ভাজা হয়ে গেলে আমি এখানে রসুনগুলো দেবো। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আমি ছোটো একটি রসুন দিয়ে দিচ্ছি, একটু থেতো করে দিচ্ছি, খুব থেতো করিনি। আমি এক চা কাপের এক কাপ পরিমাণ এখানে চিনি দিয়েছি। আর একটু পরে আমি নামানোর আগে দেখে যদি লাগে একটু চিনি তখন আমি দিয়ে নামাবো। তখন এখানে একটু পানি দিয়ে দিব, নাহলে চিনিগুলো শক্ত দলা পাকায় যাবে। পানি দিয়ে এটা কি এটা একটু পাক দিয়ে নেবো আর কি, চিনিগুলো যেন গলে যায় সেটার জন্য ভালো করে একটু নাড়বো, নাড়া থামাবো না, কারণ নাড়া থামালেই আমার চিনিটা এখানে শক্ত হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি এগুলো সব গরম ছিল, দেখানোর জন্য তাড়াতাড়ি চামচ দিয়ে এরকম যেতে যেতে গলায় নিছি। দেখতেই পাচ্ছেন আমি এখানে যত মিষ্টি আচার করবো স্বাদের খুব মিষ্টিতে যেন মুখটা মেরে না আসে, সামান্য একটু মরিচের গুঁড়া দেব, বেশি না অল্প, আধা চামচেরও কম। দেখতেই পাচ্ছেন আমার মশলাটা কষে আসছে আচারের, এমনকি চিনিটা পাক এসে গেছে। এখন আমি এখানে পানিগুলো সব টেনে গেছে, এখন যা আছে এখানে চিনি আর তেল আছে। এখানে আমি জলপাইগুলো দিয়ে দেব। আমি এখানে জলপাই নিচ্ছি পাঁচশো গ্রাম, কেউ চাইলে এখানে বেশিও নিতে পারেন। সবগুলো মশলাই ডাবল ডাবল দিতে হবে আর কি।
দেখতেই পাচ্ছেন আমি ভালো করে নেড়ে নেব। আচারের একটা কথা বারবার না বললেই নয়, নাড়তে হবে, থামানো যাবে না। কারণ থামাইলেই, হাত থামাইলেই আপনি মনে করেন আপনার আচারটা নিচে পুরো লাগে গেলে আর খেতে ভালো লাগবে না, পুরো পুরো গন্ধ আর কাটাইতে পারবেন না আচার থেকে। এর জন্য নাড়তেই হবে যে পর্যন্ত না হয়। আচার বানাতে গেলে হাতটা সেদিন আর থাকে না। বলছিলাম আচার বানাবো না, ওই যে বাকি কথা, বাজারে দেখলে আর মাথা ঠিক থাকে না, না অল্প হইলেও বানাইতে হবে। দেখতে পাচ্ছেন জালটা কমিয়ে দিলাম, আবারও কমিয়ে দিয়ে দিয়ে এটা সিদ্ধ, তারপর আমি এটা আরটু কষায় নেব, ভালো করে পাকানে নেব। দেখতে পাচ্ছেন আমি বললাম না আমার চিনি এক কাপ দিছিলাম, ফির আমি আরও আধা কাপ দিলাম। আমি যেভাবে মিষ্টি পছন্দ করি, বেশিও না কম না, মাপ মতো। যে বেশি মিষ্টি পছন্দ করেন সে আরও চিনি অ্যাড করতে পারেন আপনার স্বাদ অনুযায়ী। আপনি টেস্ট করে দেখবেন চিনি লাগে কি না লাগে, দেখে আপনি দিবেন। ওইটুকু ভালো করে কষা, ভালো করে আমি এটা পাক দিব। আমি আচারটা খুব ভালো করে, আমি এখানে কোনো আচারটা ভালো করে পাকাই, কারণ কি আমি আচারে কোনো সিরকা ব্যবহার করি না। আমার আচারে আমি দেইনি, প্রথমে দিলাম। আমি যখনই বাসায় করছি আমি কখনো সিরকা বা ভিনিগার যেটাই বলে আমি কখনো সেটা ব্যবহার করি না। আমি বেশি করে তেল দিয়ে দিব, বেশি করে তেল দিয়ে চিনি দিয়ে ভালো করে পাকাইতে একদম লাল লাল করে ফেলবো। আমার আচার নিয়ে ভয় মানে কোনো সমস্যা ছাড়া একটা বছর নিটানটা চলে যায়, আর বেশি চলে যায়। দেখতে পাচ্ছেন একদম কীরকম হয়ে আসছে, পাকা এসে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। যখন আমি মানে নাড়াতে উল্টাই দিতেছি তখন ওই জায়গা পাকার যে একটা ভাব চলে আসে না, সেটা আসতেছে। আমি যে ফাঁকি করা যে লাগছিলাম মশলাগুলো একসঙ্গে দিয়ে দিব, অর্ধেকটা দিয়ে মাখাই নিব। মাখাই আবার কি চুলার মধ্যে রেখে রেখে মাখাবো, আর বাদ বাকিটুক দিয়ে আমি তখন নামিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছেন এটা ভালো করে মেখে নেব। আর যত নাড়বো আর কি ততই আচারটা মজা হবে, এমনকি পুরা লাগবে না, আর তত মনে করেন খুব ভালো হবে। মাশাআল্লাহ, আমি যখন বলতেছিলাম আমার জিভে পানি চলে আসছিলো। আচার পছন্দ করে না এমন কেউ নাই, ছোট থেকে বড় বড় সবাই, জুয়ান যাই বলেন, ভাই আর আপুরা, খালাম্মারা বলেন, দাদা সবাই পছন্দ করে। আচার এমন একটা জিনিস, তার নাম আচার। কে নামটা রাখছিল সেই মানে কিভাবে নামটা আসলো তার মনের ভিতর আল্লাহ জানে। আচার দেখতেই পাচ্ছেন আমি বাদ বাকি মশলা একটু ছিল সেগুলো দিয়ে নিলাম, ফাঁকিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নামিয়ে রাখবো। যদি আপুরা ভাই আর আমার ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিবেন, আরেকজনকে একটু দেখার সুযোগ করে দিবেন। সবাই তো মার পেটে শিখে আসে না, কেউ কেউটা দেখেই শিখে। তো আপনারা শেয়ার করলে, কমেন্টস করলে এবং সাবস্ক্রাইব করে দিবেন। এগুলো করলে আমার ভালো লাগে যে না সবার আমার ভিডিওটা পছন্দ হচ্ছে, আমার কাজগুলো পছন্দ হচ্ছে।
আমি অনেক সাহস পাই, আমার ভিতর থেকে আসে যে না আরও ভালো করে ভিডিও করতে হবে। দেখতেই পাচ্ছেন আমার প্রায় হয়ে গেছে, আমি নামাই রাখছি। বাট তার খুব মজা হয়েছিল, গরম খেয়ে তো বোঝা যায় না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।